রিচার্জেবল মিনি ফ্যান আছে মাত্র 190 টাকা। যে কোম্পানি বলে দিছে, আমাদের মুখের কথা না, 20 ঘন্টা ব্যাকআপ এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। 8000 এমএস এর ব্যাটারি থাকবে ভাই, মাথা নষ্ট একটা কালেকশন, 12 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার মধ্যে ডাবল ফ্যান থাকবে, আবার লাইট থাকতেছে। অ্যান্ড এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। হচ্ছে 2570, 2526-এর ছোটো ভাই কিন্তু এটা। তিনটা ব্যাটারি থাকবে, এটার ব্যাকআপও অনেক বেশি যাবে। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 1350 টাকা, 1300 টাকা। আজকে 100 টাকা কমায় দিলাম নূর ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র এটা 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ভেঙে ফেলার পসিবিলিটিটা থাকে, তারা কিন্তু সোগু ব্র্যান্ডের ডিফেন্ডার, এটা হচ্ছে ফুললি রাগেড ভার্সন, মানে আছাড় মারলেও কিচ্ছু হবে না এই প্রোডাক্ট ভাই, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1650 টাকা। মানে বাষ্পটা বের হবে, এই যে দেখেন বাষ্পর পরিমাণটা, পাঁচটা স্তরে কিন্তু এখানে বাষ্পটা বের হইতেছে, প্রচুর পরিমাণে বাতাস হবে। এটা একদম কিউট প্রোডাক্ট। এগুলো হচ্ছে পানি ভরবেন এই পাশে, দুইটার মধ্যে পানি ভরতে পারবেন। মানে এগুলো 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। মুভ করতেছে অ্যান্ড লাইটিং হবে, এখানে 7-8টা কালার হবে, RGB colour সহ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার, একটার পর একটা চেঞ্জ করে করে দেখাচ্ছি।
দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম ফ্যানের কারখানা। দেখেন প্রচুর পরিমাণ এখানে ফ্যান আছে। তো যারা মূলত চার্জার ফ্যান কিনতে চান, কোথা থেকে কিনবেন, বিশ্বস্ত জায়গা পান না, এখান থেকে কিন্তু আপনি এক পিস চাইলে এক পিসও কিন্তু পাইকারি দামে নিতে পারবে। লেলিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 1, আন্ডারগ্রাউন্ডে এসে যে কেউ চলে আসবেন আমাদের শপে। আর যদি চিনতে অসুবিধা হয় ফোনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে এই যে রিচার্জেবল মিনি ফ্যান আছে মাত্র 190 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, কিন্তু কোয়ান্টিটি নিতে হবে, একদম হোলসেল রেট। এগুলো কিন্তু হোলসেল রেট বলতেছি। আর এগুলো অনেকেই আমাদের প্রতিনিয়ত প্রচুর ফোন করেন, কমেন্টস করেন, ভাই আমাদের এক পিস লাগবে, এক পিস লাগবে, সেজন্য রিটেল প্রাইসটা বলে দিব। যারা হোলসেলে নিতে চাচ্ছেন কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে, আপনারা কত কোয়ান্টিটি নিতেছেন সেই অনুপাতে আমরা রেটটা দিব।
জি
তো আজকে আমরা শুরু করব একদম ভাইরাল যে কালেকশনগুলো আছে, এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 25-26 মডেল, খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে, একটা গ্রে কালার আছে, আর একটা থাকতেছে ব্ল্যাকের মধ্যে। চমৎকার কালেকশন। এটার স্পিড থাকবে 4টা, 8000 এমএস এর ব্যাটারি থাকবে। আমরা ব্যাটারিটা খুলে জাস্ট একটু দেখাবো আপনাদের। এখানে টোটাল 6টা ব্যাটারি পাবেন, 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি, 8000 এমএস এর ব্যাটারি থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র 2000 টাকা। এক চার্জে কোম্পানি বলে দিছে, আমাদের মুখের কথা না, 20 ঘন্টা ব্যাকআপ এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি এক পিসও আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে নিতে পারতেছেন। ওকে, তারপর আরও সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই মডেল নাম্বার বলতেছে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
আরও একটি মডেল, এটা হচ্ছে 2570, লাইটিং সহ হবে। এটার মধ্যেও কিন্তু 8000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন। টোটাল 6টা ব্যাটারি থাকবে, 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এমএস হবে 8000 এমএস। এটার মধ্যেও কিন্তু আপনি খুব সুন্দর মুভ করার অপশন পাচ্ছেন। এখানে দেখেন মুভ করতেছে অ্যান্ড লাইটিং হবে, এখানে 7-8টা কালার হবে, RGB colour সহ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার, একটার পর একটা চেঞ্জ করে করে দেখাচ্ছি। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। 4টা গিয়ার মোড থাকবে। আমরা যদি স্পিড লেভেলটা একটু দেখাই আপনাদের, এগুলো প্রচুর স্পিড থাকবে, প্রচুর পরিমাণে।
অনেক বাতাস কিন্তু,
জি, আপনার বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চার কাছে রেখে দেবেন, আপনার বাচ্চা পড়তেছে, পড়ার টেবিলে রেখে দিতে পারবেন।
বা লোডশেডিং হলে ব্যবহার করতে পারবে।
অ্যান্ড হচ্ছে আপনারা ঘুমানোর সময় ইউজ করতে পারবেন। লোডশেডিং হলে আপনি 20 ঘন্টা এটাতে ব্যাকআপ পাচ্ছেন, আর হাই স্পিডে 5.5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। প্রাইস পড়বে 2000 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পিঙ্ক কালার, একটা গ্রে কালার, একটা অফ হোয়াইট কালার, তিনটা কালার আছে। অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমরা পিঙ্ক কালারটাও রাখছি এখানে, পিঙ্ক কালারটাও দেখিয়ে দিচ্ছি। এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। এগুলার বক্স সহ সব কিছু আমরা দেখিয়ে দেবো আপনাদের। কারণ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা পারচেস করে ফেলতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করেন ভাই ঢাকার বাইরে থেকে কিভাবে নিব? ঢাকার বাইরে থেকে কুরিয়ার অপশন আছে। কুরিয়ারের মাধ্যমে স্ট্রিট ফাস্ট বলেন, পাঠাও বলেন, সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, যে কোনো কুরিয়ারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। এরপর যে কালেকশনটা দেখাবো টেবিল ল্যাম্পের কালেকশন, একদম ভাঁজ করা যাবে, 5 ঘন্টা ব্যাকআপ যাবে। ডিপি ব্র্যান্ডের লাইটের আলোটা থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। এটা আমরা একটু খুলে দেখাবো, এগুলো ইনটেক থাকবে কিন্তু, একদম খুলে দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি অফিসে, প্রতিষ্ঠানে সব জায়গায় এই প্রোডাক্টটি রাখতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। অ্যান্ড যারা আরেকটু বেশি কোয়ালিটিফুল টাচ স্ক্রিন সহ প্রোডাক্ট চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মধ্যে ওয়ার্ম কালার হবে, হোয়াইট কালার হবে, দুইটা কালার হবে। আবার টাচে ধরে রাখলে এটার মানে পাওয়ারটা বাড়বে কমবে। টোটাল এই প্রোডাক্টের প্রাইসটা 1300 টাকার মধ্যে নিতে পারবেন। আরও 100 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা একদম mini air cooler system fan চাচ্ছেন তাদের জন্য এই ফ্যানগুলো নিয়ে আসছে, একদম কিউট প্রোডাক্ট। এগুলো হচ্ছে পানি ভরবেন, এই পাশে দুইটার মধ্যে পানি ভরতে পারবেন। মানে এগুলো 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। একদম মিনি মিস্ট টাইপের যেটা বলে, এরকম বাষ্পর মতো বের হবে। এই যে এখানে বাষ্পর মতো বের হইতেছে, জি বাষ্পর মতো বের হবে আর সাথে বাতাস থাকবে।
এরকম বের হবে, হ্যাঁ মিক্সড বের হবে।
প্রাইস পড়বে 500 টাকা। এগুলো 500 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে মানে অনেক ফ্যানের কালেকশন রয়েছে। এটা হচ্ছে এসি, এটা হচ্ছে জি, এটা হচ্ছে মিনি এয়ার কুলার, গরিবের এসি বলা হয়।
আমরা এক এক করে দেখাই, ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন।
এটা হচ্ছে এসি সিস্টেম, মানে কারেন্টে চলবে শুধু। এটার মধ্যে এসি ডিসিও আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে বাষ্পটা বের হবে, এই যে দেখেন বাষ্পর পরিমাণটা 5টা স্তরে কিন্তু এখানে বাষ্পটা বের হইতেছে, প্রচুর পরিমাণে বাতাস হবে। এখানে ফ্যানটাও চলতেছে, ফ্যানের স্পিড থাকবে, 3টা গিয়ার মোড থাকবে। এখানে টাইম সেট করে দেওয়ার অপশন আছে, কালার হবে, এগুলো কালার আছে। এখানে উপরের দিকে পানি দিবেন, পানিটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু বাষ্পর মতো বের হবে। টোটাল এটা প্রাইসটা পড়বে 1200 টাকা। 1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আরও 100 টাকা কমায় দিলাম, 1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর যে কালেকশনটা দেখাবো আপনার বাচ্চার পড়ার টেবিলে সেট করে দেওয়ার জন্য খুব সুন্দর একটি প্রোডাক্ট, 5900 মডেল। মানে এটা কিন্তু একদম ভাঁজ করা যায়, এভাবে ভাঁজ করতে পারবেন।
স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে, ভার্সিটির ব্যাগে, যে কোনো ব্যাগে আপনারা চাইলে এটা ক্যারি করতে পারবেন খুব সহজে।
ভাই এটা কি লাইটে আছে নাকি?
জি, সাথে আবার লাইটও পাচ্ছেন, একই সাথে লাইট প্লাস এই যে উপরের দিকে এগুলো চার্জ দেওয়া নাই, ইনটেক প্রোডাক্ট চার্জ দিয়ে তারপরে হচ্ছে চালাতে হবে।
ও দেখেন
প্রাইস পড়বে 1200 টাকা।
জি,
কারণ আমাদের কাছে 2218 মডেল পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মুভ করবে, চারপাশে মুভ করবে। সুন্দর একটি প্রোডাক্ট, জাস্ট প্রেস করবো, দেখেন মুভ করতেছে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 1100 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটি আরও আমি 100 টাকা কমায় দিলাম, 1000 টাকার মধ্যে। এই প্রোডাক্টটি আপনারা 1000 টাকার মধ্যে নিতে পারবেন, এগুলো মুভ করবে। অ্যান্ড ডিপি ব্র্যান্ডের 7637, এটাও কিন্তু এভাবে ভাঁজ করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট, লাইট হবে এটার মধ্যে, চমৎকার। এই প্রোডাক্টটি কিন্তু মুভ করবে। আমাদের কাছে 8000 mAh এর ব্যাটারি সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটি দেখেন কিভাবে মুভ করতেছে। এগুলো স্পিড ভাই মাথা নষ্ট করা স্পিড থাকবে। এটা তো একটা গিয়ার মোডে দেখাইতেছি, এখানে তিনটা গিয়ার মোড থাকবে। পড়বে 1700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি মুভ করবে, সাথে লাইট থাকবে 8000 mAh এর, এক চার্জে 20 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে 1881 মডেল, 1880 মডেল আছে, দুইটা মডেল এটার মধ্যে হবে। জয় সুপার ব্র্যান্ডের এক চার্জে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইসটা মাত্র 900 টাকার মধ্যে নিতে পারবেন। জয়কালীর 729 একটি মডেল রয়েছে, এটা লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। লাইটের পাওয়ারটাও থাকবে অনেক বেশি অ্যান্ড ফ্যান থাকতেছে খুব সুন্দর, দুইটা পাওয়ার মোড থাকবে এখানে। প্রাইস পড়বে এটা 1300 টাকা। আজকে 100 টাকা কমায় দিলাম, নূর ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র এটা 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ডিপি ব্র্যান্ডের স্ক্রিন টাচ আরও একটি প্রোডাক্ট দেখাবো, 7626 মডেল, খুব সুন্দর, 1600 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যেও দেখেন টাচ স্ক্রিনে কাজ করতেছে, তিনটা গিয়ার মোড থাকতেছে, সাথে লাইট থাকবে, যে নিচের দিকে লাইট পাচ্ছেন, সাথে ফ্যান পাচ্ছেন।
অনেক ঠান্ডা বাতাস কিন্তু,
প্রাইস পড়বে এটা 1600 টাকার মধ্যে নিতে পারবেন। 1700 টাকার মধ্যে লাইট সহ আরও একটি ফ্যান দেখাচ্ছি, তিনটা গিয়ার মোড থাকবে, সাথে আবার এটার মধ্যে লাইটিং থাকতেছে বড় আকারের, মানে আপনি টেবিল ল্যাম্পের কাজও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। প্রাইস পড়বে 1700 টাকার মধ্যে এটা। যারা একটু শক্তপোক্ত বাচ্চা আছে, বাসার মধ্যে বাচ্চারা আছে, খেলাধুলা করে, লাফালাফি করে, ভেঙে ফেলার পসিবিলিটিটা থাকে, তারা কিন্তু সোগু ব্র্যান্ডের ডিফেন্ডার, এটা হচ্ছে ফুললি রাগেড বাসন, মানে আসার মারলেও কিচ্ছু হবে না এই প্রোডাক্ট ভাই, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1650 টাকা।
একটু বেশি দুষ্টমি করে,
তিনটা গিয়ার মোড, কিচ্ছু হবে না ভাই।
মানে হাত থেকে পড়লেও কিছু হবে না।
এটার মধ্যে দুইটা লাইট মোড থাকবে আর এটার প্রাইসটা পড়তেছে 1650 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আরও যারা সুন্দর কিউট প্রোডাক্ট খুঁজছেন এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একই সাথে আপনি লাইট পাচ্ছেন, সাথে কিন্তু শোপিস হিসাবে লাইট সহ পাচ্ছেন। এটার মধ্যে লাইট হবে RGB light সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এটার মধ্যে RGB colour change হবে, এক একটার পর এক একটা কালার চেঞ্জ হবে। এটার প্রাইসটাও 1200 টাকার মধ্যে নিতে পারবেন। আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করে দিবে জাস্ট এই প্রোডাক্টগুলো যদি আপনি বাসার মধ্যে রাখেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। 25-23 আরও একটি সুন্দর কালেকশন আছে, তিনটা ব্যাটারি থাকবে এটার নিচে। আমরা একটু ব্যাটারিটা দেখা দিই আপনাদের।
ওইটা হচ্ছে 2570, 2526-এর ছোটো ভাই কিন্তু এটা। তিনটা ব্যাটারি থাকবে, এটার ব্যাকআপও অনেক বেশি যাবে। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 1350 টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যেও চারটা গিয়ার মোড থাকবে, স্পিড থাকবে অনেক।
মানে 2570 যারা না নিতে চান এটা নিতে পারেন।
জি জি, যাদের বাজেটটা একটু কম আছে তারা 25-26-এর পরবর্তীতে এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 25-26-এর ছোটো ভাই। তো এটার প্রাইসটা 1350 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। টাচ স্ক্রিন সহ আরও একটি ডিপির প্রোডাক্ট দেখাবো, মডেল হচ্ছে 7624। এটার প্রাইসটাও 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যেও লাইট পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, এভাবে ভাঁজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। জয়কালের আরও একটি সুন্দর কালেকশন দেখাবো। দেখেন চমৎকার কালেকশনটি, আমি অলরেডি চলতেছে এই প্রোডাক্টটা, দেখেন অনেকক্ষণ যাবত চলতেছে, আমি বাতাস খাইতেছি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 1300 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লাইট প্লাস ফ্যান একসাথে পাচ্ছেন, খুব সুন্দর একটি প্রোডাক্ট, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে 1300 টাকা। যারা ক্লিপ সিস্টেম খুঁজেন তারা চাইলে এই প্রোডাক্টটিও দেখতে পারেন, ক্লিপ সিস্টেম হবে, চমৎকার। এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন, যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন, এভাবে ঘোরাতেও পারবেন আপনারা। প্রাইস পড়বে 1200 টাকা। ডিপি 7638 মডেল, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আরও অনেক অনেক মডেল রয়েছে আমাদের কাছে। দেখেন একদম লেটেস্ট ইউনিক কালেকশন, গ্যাজেট টাইপ প্লাস fan, 8000 mAh এর ব্যাটারি থাকবে ভাই, মাথা নষ্ট একটা কালেকশন, 12 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আরে ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
এটার মধ্যে ডাবল ফ্যান থাকবে, আবার লাইট থাকতেছে, অ্যান্ড এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে।
একদম ইউনিক কালেকশন।
এই যে ঘুরতেছে, আবার স্ট্যান্ডটা কিন্তু আপনি এভাবে রেখেও দিতে পারবেন, স্ট্যান্ডটা ছোট বড় করে যেভাবে খুশি আপনি রাখতে পারবেন।
ওয়াও, দেখেন
এটা প্রাইসটা 2500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মুভ করবেন, এটার মধ্যেও চারটা গিয়ার মোড থাকবে, এটার মধ্যে 8000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। উপরের দিকে কিন্তু লাইট হবে, এই যে উপরের দিকে লাইটটাও পাচ্ছেন, একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। 2500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অ্যান্ড তারপর আরও একটি সুন্দর প্রোডাক্ট নিয়ে কথা বলবো, একদম ভাঁজ করা যায় এরকম একটা ফ্যান নিয়ে আসছি। এটা হচ্ছে LR, হ্যাঁ 1820, এটা হচ্ছে 2018 মডেল, LR ব্র্যান্ডের, একদম চায়না অথেন্টিক প্রোডাক্ট।
ফোল্ডিং নাকি?
এগুলোর মধ্যে বাংলা বাই তৈরি হয়ে গেছে অলরেডি, বাংলা প্রোডাক্ট না, এটা হচ্ছে চায়না অথেন্টিক প্রোডাক্ট। এটার মধ্যে আপনি লাইট পাচ্ছেন, উপরের দিকে লাইট থাকবে, সাথে আবার ফ্যানের স্পিডটা থাকবে, খুব সুন্দর একটি স্পিড পাচ্ছেন এটার মধ্যে, চমৎকার বাতাস থাকবে, ঠান্ডা ফ্লো থাকবে। আর এটার প্রাইসটা পড়তেছে 750 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি। অ্যান্ড তারপর যেটা দেখাবো আপুদের জন্য, স্পেশালি আপুদের জন্য, একদম উপরে নিচে এটা ছোট বড় করা যাবে, আবার একদম এইভাবে ভাঁজ করে আপনি বাস সিটিতে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা ক্যারি করতে পারবেন। ব্যাগে, স্কুল ব্যাগে বলেন, বাস সিটির ব্যাগে, আপনি যে কোনো ব্যাগে এটা নিয়ে যেতে পারবেন খুব সহজে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে লাইট আছে, আবার এই পাশে লাইট পাচ্ছেন, রিচার্জেবল সিস্টেম, 5 ঘন্টা ব্যাকআপ যাবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে একদম ডিফেন্ডারের ডেস্কটপ ফ্যান রয়েছে। এই ফ্যানটা এত বেশি চাহিদা, এত পরিমাণে বাতাস ভাই, মাথা নষ্ট করা। 1000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে একদম ঠান্ডা বাতাসে ফ্লো পাবেন মাত্র 1000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
একদম ঠান্ডা বাতাস কিন্তু
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা যদি একটু বাতাসের ফ্লোটা দেখাই, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, প্রচুর পরিমাণে,
একদম একদম ঝড়ের মতো উড়ে যাচ্ছে, হ্যাঁ ঝড়ের গতিতে।
ঝড়ের মতো, ঝড়ের মতো দেখেন কি পরিমাণে বাতাস।
হ্যাঁ,
এটা কিন্তু এসি কাজ করবে ভাই, এটা ডিসি না। অনেকে ভাবে এটা রিচার্জেবল সিস্টেম, জি এটা হচ্ছে কারেন্টে সরাসরি চলবে।
এটা কারেন্টে সরাসরি চলবে,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি 1000 টাকা।
জি আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা আরো ইউনিক কিছু কালেকশন দেখাই। এই যে বর্তমান সময়ে সবার বাসার মধ্যে একটা করে দরকার, এটা মশা মারার ব্যাট।
রাইট,
মানে এত পরিমাণে মশার উপদ্রব বাড়ছে ভাই, আনাচে কানাচে ড্রেনের ময়লা কর্দমা ভরা, মানে এই ময়লার মধ্যে আপনি ফুলের টপ রাখতেছেন, সব জায়গায় পানি জমতেছে আর মশার উপদ্রব বেড়ে যাচ্ছে, ডেঙ্গুর পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা ডেঙ্গু প্রতিরোধ করতে চাইলে অবশ্যই এই ধরনের মশা মারার ব্যাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। অটোমেটিক বলতে আপনি এই প্রোডাক্টটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, রিচার্জেবল সিস্টেম, মশা আপনার এই ব্যাটের মধ্যে এসে অটোমেটিক মারা যাবে, মানে কিচ্ছু করা লাগবে না, মশার পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না, জাস্ট এটার মধ্যে এসে মরে যাবে মশা। তো এই প্রোডাক্টটি নিতে পারবেন 600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও কিছু ইউনিক কালেকশন দেখায়, আশা করি সবার পছন্দ হবে। ইউনিক গ্যাজেট, এই যে আমাদের কাছে sensor holder and sensor light আছে, সাথে রিমোট কন্ট্রোল হোল্ডার পেয়ে যাচ্ছেন।
কি রিমোট দিয়ে কি করতেছেন ভাই?
এই যে off on off on, just এই রিমোটের মাধ্যমে, এই রিমোটের মাধ্যমে জাস্ট এরকম একটা ফোল্ডার সেট করে দিবেন, যে কোনো লাইট এটার মধ্যে সেট আপ করতে পারবেন।
ভাই কেমনে সম্ভব ভাই? শুধু রিমোটের মাধ্যমে?
এটা প্রাইসটা 500 টাকা পড়বে। আর এটা দিয়ে কিন্তু আপনি শুয়ে শুয়ে মানে আপনার বাসার লাইটটা অফ অন করতে পারবেন, অফ অন করতে পারবেন। শুধুমাত্র এটার মধ্যে টাইম সেট করে দিতে পারবেন, 15 মিনিট আছে, 5 মিনিট, 30 মিনিট, 120 মিনিট, 60 মিনিট, এরকম সেট করে দিতে পারেন।
ভাই? মশারির ভিতরে ঢুকলে আর বের হইতে মন চায় না, তো চাইলে তাদের জন্য
জি না না না, একবার শুয়ে পড়লে, হ্যাঁ একবার শুয়ে পড়ে জাস্ট এটা 32 মিটার দূর থেকে কাজ করবে, অনেক দূর। আপনি ধরেন সামনে অনেকটা দূরে আছেন, সেখান থেকে অফ করতে পারবেন।
মানে যদি চার রুম থাকে, আমি যদি শেষ মাথায় থাকি কাজ করবে?
জি সেখান থেকে অফ করতে পারবেন, মানে উঠার আর দরকার নাই, শুয়ে শুয়ে এখন জি একদম ডিজিটাল করে দিতেছি সবার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, মাত্র 500 টাকায়।
যাই হোক, মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সেন্সর লাইট পেয়ে যাচ্ছেন ম্যাক্স ওয়ার্ল্ডের, আমাদের নিজস্ব ইনক্লুড করা, এগুলো সেন্সর সিস্টেম কাজ করবে। আপনি এই লাইটগুলা জাস্ট বাসার মধ্যে সেট আপ করে দেবেন। আপনি ধরেন বাসার মধ্যে ঢুকতেছেন বা চোর ঢুকতেছে, সাথে সাথে কিন্তু জ্বলে যাবে।
মানে বাসার সামনে, তারপরে সিঁড়িতে, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
রাতের বেলা হ্যাঁ সিঁড়িতে সব জায়গায় এই প্রোডাক্টটি রাখতে পারেন। এটা সেন্সর সিস্টেম, ধরেন আপনি ঢুকতেছেন জ্বলে যাবে, আপনি বের হয়ে যাচ্ছেন অফ হয়ে যাবে। সম্পূর্ণ এনার্জি সেভিং, সম্পূর্ণ এনার্জি সেভিং হবে। আমাদের কাছে এটা 300 টাকা করে নিতে পারবেন।
ভাই এটা প্রাইস কত ভাই?
এই যে ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের সেন্সর হোল্ডার আছে, এগুলাও চাইলে নিতে পারবেন। এগুলো 300 টাকা করে সেন্সর সিস্টেম, এগুলো সবগুলো সেন্সর সিস্টেম আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক ফ্যানের কালেকশন রয়েছে। এই পাশে দেখেন এই যে সনির হাই স্পিড ফ্যান আছে, 1000 টাকার মধ্যে নিতে পারবেন। ওই যে দেখেন ছোটো যেটা ভাঁজ করা যায়, এটা 650 টাকা।
সুপার সুপার, 650 টাকা অনলি, মাত্র 500 টাকায়, একদম অফার প্রাইস,
জি 650 টাকা, আজকে 500 করে দিলাম, 150 টাকা কমায় দিছি। জি 500 টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি, অফার প্রাইস, সেরা অফার মার্কেট। ডেস্কটপ ডিফেন্ডার, এগুলো এসি ফ্যান, শুধু কারেন্টে চলবে, 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা।
এই যে দেখেন, ডাবল পাখার একটা সুন্দর ফ্যানের কালেকশন নিয়ে আসছে ভাই। স্পিড দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণে বাতাস থাকবে, এত পরিমাণে ভাই আপনি পর্যন্ত পাইতেছেন, কতটুকু দূরে আছেন?
সুপার সুপার ভাই, আসলেই বাতাস পাইতেছে।
অনেক বাতাস থাকবে। এই প্রোডাক্টটা ডাবল ফ্যান সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়, মাত্র 1500 টাকার মধ্যে। এটা রিচার্জেবল সিস্টেম, আমাদের কাছ থেকে ডাবল পাখার এই ফ্যানটা পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে ডিফেন্ডারের সোগো মডেল আছে, এটা 12 ইঞ্চির ফ্যান হবে, এসিডিসি। এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। 3000 টাকার মধ্যে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে সেল করি। এই প্রোডাক্টটা অবশ্যই উইনস্টারের লোগো দেখে নেবেন আপনারা। মডেল নাম্বারটা হচ্ছে 2912 মডেল হবে, 12 ইঞ্চির ফ্যান, এসিডিসি হবে, আবার সোলার সিস্টেমেও চলবে। এটার প্রাইসটা পড়বে মাত্র আজকের অফার প্রাইস 3300 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো 3500 3800 করে সবাই সেল করতেছে মার্কেটে দেখবেন, আমরা দিচ্ছি মাত্র 3300 টাকা। যাদের বাজেটটা একটু বেশি, যারা একটু বড় চান তারা, এটা হচ্ছে কেটিএস অরিজিনাল প্রোডাক্ট, 16 ইঞ্চি প্রোডাক্ট পাচ্ছেন, 2916S model. এটা হচ্ছে এসিডিসিতে কাজ করবে, কারেন্টে চলবে, এক চার্জে 12 ঘন্টা ব্যাকআপ যাবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি পাবেন মাত্র 4500 টাকা। এরকম আরও প্রোডাক্ট আছে ভাই। আমরা যদি এটার সাথে একটু বাংলা প্রোডাক্টটা কম্পেয়ার করি, যে আমাদের কাছে বাংলা প্রোডাক্টটাও আছে, জাস্ট 2300 টাকা। 2300 টাকার মধ্যে এই বাংলা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 2300,
এটা কিন্তু 12 ইঞ্চি, মাত্র 2300 টাকা। 2200 করে দিলাম জান আজকের ভিডিওতে, 2200 টাকার মধ্যে নিতে পারবেন।
2200।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এর বাইরেও আরও কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, অনেক ভাই, অনেক কালেকশন। এই যে আমার কাছে এগুলো হচ্ছে হ্যান্ড লাইট, মানে মাথার মধ্যে যে হেডলাইটগুলো আছে না, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন প্রজেক্ট ইউজ করবেন, গর্ত আছে, গর্তের ভিতরে কাজ করতেছেন সেখানে ইউজ করতে পারবেন। এগুলো মাত্র 650 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে লাইটের কালেকশন আছে, এগুলা নিতে পারবেন 700 টাকা, 650 টাকার মধ্যে লাইটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এরকম সুন্দর সুন্দর সব কালেকশন নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে বিখ্যাত bazar.com। আমাদের অ্যাড্রেস, নাম্বার সব কিছু স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।